সেনাবাহিনীর চাকরি থেকে অবসর নিয়ে বাড়ি ফিরতেই ব্যান্ড পার্টির বাজনা ও ফুলের মালা পরিয়ে অভ্যর্থনা জানালেন পরিবারের সদস্য ও প্রতিবেশীরা বৃহস্পতিবার এমনই অভিনব দৃশ্যের সাক্ষী থাকল প্রথম খণ্ড লাঙ্গুলিয়া গ্রাম এদিন দিনহাটা শহরে আসতেই সকলে মিলে প্রাক্তন সেনাকর্মী দীপ কুমার সাহাকে স্বাগত জানান এরপরে গাড়িতে করে ব্যান্ড পার্টি বাজিয়ে কোটা শহর পরিক্রমা করে বাইক র্যালি করে বাড়িতে নিয়ে যাওয়া হয় জীবন শেষে সকলের কাছ থেকে এমন অপ্যর্থনা পেয়ে আপ্লুত দীপবাবু তিনি নিগমনগর ঘাটপাড় এলাকায় প্রথম খণ্ড লাঙ্গোলিয়ার বাসিন্দা তিনি গত সতেরো বছর আগে সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন অসম উত্তরপ্রদেশ জম্মু কাশ্মীর সহ নানা জায়গায় কর্মরত ছিলেন আর এই মহান কাজের অবসর গ্রহণকে একটু অন্যভাবে পালন করলেন পরিবার পরিজন ও গ্রামবাসীরা প্রাক্তন সেনাকর্মী দীপ সাহা জানান চাকরি শেষে এমন অভ্যর্থনা পেয়ে আমি আপ্লুত তাই সকলকে ধন্যবাদ জানাই এলাকার বাসিন্দা বিশ্বজিৎ শাহ বলেন সকলে এমন সুযোগ পান না দেশ সেবার জন্য নতুন প্রজন্মকে এগিয়ে আসা দরকার আমাদের গ্রামের ছেলে দেশের জন্য কাজ করে বাড়ি ফিরল তাই তাকে সম্মান জানাতে এই উদ্যোগ pisone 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 eh, déjame que te আমাদের সংযুক্ত সংস্থা ক্লাবের সদস্য এবং আমাদেরই এই পাড়ার ছেলে দীপ কুমার সাহা তিনি গত সতেরো বৎসর যাবৎ ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত ছিলেন এটা আমাদের কাছে অত্যন্ত একটা গর্বের বিষয় সেই জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে তাকে সংবর্ধনা জানিয়ে দিনহাটা থেকে ঘাটপাড় পর্যন্ত এবং তারপরে তার বাড়ি পর্যন্ত আমরা বাজনা সহকারে পৌঁছে দিয়েছি এবং আমাদের এই পাড়াতে প্রত্যেকের একটা আনন্দ উদ্দীপনা সৃষ্টি হয়েছিল কারণ তিনি দেশ সেবা করেছেন এটা যেমন গর্বের বিষয় এবং তিনি বর্তমানে মানে আজ থেকে বলা ছিল রিটায়ার্ডমেন্ট এইটুকু